ওখানে বেরিয়ে পড়লাম। সামনে আমাদের একটা মল আছে, Diamond plaza, ওখানে যাচ্ছি।
Diamond Plaza.
আমার মেয়ের যেহেতু একটা ফর্মাল শার্ট লাগবে সেই জন্য। এবার অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কিন্তু শার্টের কাপড়টা খুব একটা ভালো আসেনি।
Yes.
হ্যাঁ, ওই জন্যই ও বললো তাহলে চলো তাহলে মল থেকে কিনে নিয়ে আসি। ওই জন্য যাই মলে, দেখি যদি ওখানে পছন্দ হয় তাহলে একটা ওখান থেকেই নেব। তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলুন, এই চলে এসেছি মলে। অনেকদিন আসি না। সামনেটা কত সুন্দর সাজিয়েছে, পয়লা বৈশাখের জন্যই মনে সাজানো ছিল। চলুন দেখুন সামনেটা কত সুন্দর সাজানো। চ চ চ, কলসি মতো সাজানো, পয়লা বৈশাখের জন্য মানে এগুলো সাজানো ছিল, তাই ঢুকছে ভেতরে। আহ কি ঠান্ডা, দুর্দান্ত। হ্যাঁ ধর তো ব্যাগটা ধর, এটা মোবাইলটা তাহলে চেক করে চলুন, ব্যাগটা চেক করে নিলাম।
তুমি এটা কি বললে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা সামনেটা কত সুন্দর।
না কিছু। হ্যাঁ, পয়লা বৈশাখের জন্য সাজিয়েছিল।
অনেকটাই সুন্দর পয়লা বৈশাখ। হ্যাঁ
প্যান্টালুন্স একবার ঢুকি।
চ চ চ।
এই
হ্যাঁ, দেখুন ওপরটা কতটা সুন্দর লাইট।
একটু ভালোভাবে সেজে গুজে এলে হতো মা।
এখন আবার মেয়ে বলছে একটু ভালো করে সেজে গুজে আসলে আর একটু নাকি ভালো হতো।
হ্যাঁ,
গরম আর কি সাজবো বলুন তো।
ওকে।
চলুন প্যান্টালুন্সটা একটু ঢুকে দেখি। যে দেখুন মেয়ের ফর্মাল শার্ট নিতে এসে আমি একটুখানি দেখে নিচ্ছি কুর্তিগুলো। প্যান্টালুন্সের এগুলো বেশ, আইটেমগুলো খুব সুন্দর, কালেকশানগুলো বেশ সুন্দর, আইটেম কালেকশানগুলো বেশ সুন্দর সুন্দর। এগুলো আর কি অনুষ্ঠানের জন্য। দেখ কোনগুলো এ করবি।
হ্যাঁ, এগুলো পরবো তো, এগুলো পরে।
হ্যাঁ এগুলো এখন আর দেখবি, ঠিক আছে, এগুলো এখন দেখে লাভ নেই।
হ্যাঁ,
এখন কোনটা?
ওইটা নেবো, ওই যে ওই মিডিলেরটা নেবো একদিন এসে।
ও আচ্ছা
এই যে প্যান্টের সাথে যেটা উপরে,
আচ্ছা, দেখুন শার্ট নিতে এসে ওর এখন এইটা পছন্দ হয়ে গেছে। আমি যে আগে শার্টটা নে, তারপরে এইটা পরে দেখা যাবে। এই ড্রেসটা নাকি ওর খুব পছন্দ হয়েছে। ঠিক আছে চলুন দেখি ওই পাশে। ওই দেখুন আবার এইটাও পছন্দ হয়ে গেল।
ভালো লাগছে না?
হুম,
এটাও দেখো, আর ওই দেখো ওই নীলটা, এই নীলটা আমার হেভি লাগে।
হ্যাঁ আবার এইটাও পছন্দ হয়ে গেল।
ভালো লাগছে এটা দেখতে।
এই হচ্ছে মেয়েদের ব্যাপার, একটা জিনিস কিনতে এসে আরেকটা পছন্দ হয়ে যায়।
এর সাথে প্যান্টও আছে, দেখো এগুলোর সাথে প্যান্টও রয়েছে, কুর্তি রয়েছে।
এখন আর শার্টের দিকে নজর নেই, এখন সব এইগুলোর দিকে নজর। দেখুন এই যে আবার গায়ে দিয়েও দেখছিল কেমন লাগে।
এগুলো আমি এমনি পরেই বেরিয়ে ভালো লাগে।
খুব সুন্দর। প্যান্টালুন্সের ঠিক ফর্মালগুলো অতটা এ লাগলো না, শার্ট ওর অন্য কিছু পছন্দ হয়েছে, ওই জন্য আবার এখন ট্রেন্ডসে চলে আসলো।
একটাই চয়েস ছিল,
এখানে এবার দেখি এখানে আবার ফর্মাল শার্টগুলো আবার পছন্দ হয় কি না।
কারণ আদৌ আছেও কিনা কি জানি।
দেখা যাক, সবে তো আসলাম, দেখি। শার্ট তো ট্রেন্ডসেও হলো না, ওখানেও পাওয়া গেল না। এখন আবার ম্যাক্সে আসলাম, দেখা যাক এখানে আবার পাওয়া যায় নাকি ফর্মাল।
কোন গান করো? এটা ওভার সাইজ শার্ট।
এগুলো দেখতে পারিস,
এই যে পকেটটা, এগুলো ওভার সাইজের শার্ট।
ও পকেট দেওয়া চলবে না। আচ্ছা আচ্ছা,
এইগুলো দেখো, একটা ফর্মাল প্যান্ট নেবে?
হুম হুম, আসল জিনিস নেবে না, সব আর কি অন্য জিনিস এখন ধরে ধরে ট্রায়াল দেওয়ার জন্য ব্যস্ত। চল, তোর আর এখানে পছন্দ হবে না, নে অনলাইনে তখন ওইটাই ইয়ে কর, ফেরত দিয়ে আবার একটা নে। চলুন তাহলে বাড়ি। কাজের কাজ কিছুই হলো না, এই যে মঙ্গানিস থেকে চিকেন প্যাটিস নিয়ে এখন বাড়ি যাচ্ছি।